আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জি বন্ধুগণ, আমি মুমিনুর বিন ইব্রাহিম পাইপ ফিটার স্কুলে আপনাকে স্বাগত। জি বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব দেন পাইপ ফেব্রিকেটরের ইন্টারভিউ প্রশ্ন এবং উত্তর। আমরা পাইপ ফিটারের ইন্টারভিউ দিতে গেলে আমাদেরকে কি কি জিজ্ঞেস করে, কোন কোন ধরনের প্রশ্ন করে, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ইতিপূর্বে আমরা এইরকমভাবে ভিডিও তৈরি করছি আপনাদের জন্য, ক্রমান্বয়ে কিছু ভিডিও আমরা আপলোড করব যাতে থাকবে বিভিন্ন ধরনের প্রশ্ন এবং উত্তর। তো আজকে আমরা 10টা প্রশ্নের আলোচনা করবো ইনশাল্লাহ। 10টা প্রশ্ন এবং তার বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত আমরা আলোচনা করার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন ভিডিওটা, আশা করি আপনার খুবই ভালো একটা নলেজ আসবে ইনশাল্লাহ, আশা করি। তো চলুন আমরা শুরু করি। পাইপ ফিটিং কি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বিভিন্ন pipe component cutting, fitting, grinding, bending এইসব করার পরে, ওয়েল্ডিং করার পরে যে একত্র করা হয়, fabrication করা হয় বা এরেকশন করা হয় বা ইনস্টল করা হয়, ইনস্টল করার পরেই তাকেই বলে পাইপ। এই যে সব মিলে ইনস্টল করা হয় এগুলো কি বলে পাইপ ফিটিং। মতলব এখানে থাকতে পারে, মনে করেন আমাদের যত কম্পোনেন্ট আছে, এক কথা কম্পোনেন্ট বলবেন, যেমন আমাদের টি এলবো এগুলো আলাদা প্রশ্ন তারা করে, টি এলবো ফ্লান্স এগুলোর বিষয়ে আলাদা প্রশ্ন করে। তো এখানে আপনি কম্পোনেন্ট বলবেন, বিভিন্ন কম্পোনেন্ট একত্রিত করার প্রক্রিয়াকেই পাইপ ফিটিং বলে, পাইপ ফিটিং বলে, পাইপ ফিটার বলে। তো দ্বিতীয় প্রশ্ন যদি করে কোন ধরনের পাইপ ব্যবহার করা হয়, আর কি আমাদের কাজে পাইপ ফিটার কাজে পাইপ ফেব্রিকেটরের মধ্যে কোন ধরনের পাইপ ব্যবহার করা হয়, এটা জিজ্ঞেস করতেই পারে। কারণ আপনি কোন ধরনের পাইপের কাজ করছেন, কি কি পাইপের কাজ করছেন সে বিষয়ে তারা আপনার কাছ থেকে নলেজ নিবে। তো কোন ধরনের পাইপ, কার্বন স্টিল, এক নম্বরে কার্বন স্টিল, দুই নম্বরে স্টেনলেস স্টিল, তারপরে পিভিসি তো আমরা ব্যবহার করি না, আমরা কাছে তো আমাদের স্টিল ডিপার্টমেন্ট, এখানে পিভিসি ব্যবহার করা হয় না। তারপর গ্যালভানাইজ ব্যবহার করা হয়, তারপর আয়রন, কপার, আর কি এইগুলো আপনি বলবেন যে কোন কোন ধরনের পাইপ ব্যবহার করা হয়, কপার এগুলা ইত্যাদি ব্যবহার করা হয়। যেমন আমরা এই জিআরপি পাইপও ব্যবহার করি না, জিআরপি পাইপ আমরা কাজ করি বিভিন্ন ফিল্ডে, কিন্তু আপনি এই করে যে steel, carbon SS, CS, carbon steel, stainless steel, এইগুলা এরকম কথাই আপনি বলে দেবেন। তারপর 3 নম্বর প্রশ্ন যদি যাই, পাইপ ফিটিংয়ের জন্য কোন কোন টুলস দরকার, যে pipe wrench, cutter, thread machine, welding machine, hammer, level, measuring tape, তারপরে এই ইত্যাদি এগুলো। তার মধ্যে আপনি বলবেন right angle, spirit level, plumb, shawl, এগুলা আপনার টুলসের যত আছে কিছু এগুলা আপনি বলে দেবেন। তারপরে আপনার যে 4 নম্বর প্রশ্ন জিজ্ঞেস করলো যে থ্রেডিং এবং গ্রুপিং এর মধ্যে পার্থক্য কি। এর মধ্যে পার্থক্য হলো থ্রেডিং, যেটা কিনা থ্রেড কাটিং পাইপের মাথায় কাটিং করে মেশিনের মাধ্যমে বা ট্যাপিং এর মাধ্যমে থ্রেড করা হয়, সেটা হলো থ্রেডিং। আর গ্রুপিং, গ্রুপিং হলো পাইপের মাথায় মেশিনের চাপে গ্রুপ করা হয়। অনেকে যারা কিনা গ্রুপের কাজ করছেন তারা বুঝবেন, এই গ্রুপ করা হয়, তারপরে ক্লাম দিয়ে, যেমন এনে গ্রুপ করা হয়েছে আলাদা ক্লাম থাকে, কিলাম দেয় এটা আটকানো হয়, এটা হলো গ্রুপিং। তো এরকম প্রশ্ন খুব কম হয়, ঠিক আছে। 5 নম্বর প্রশ্ন জিজ্ঞেস করতে পারে পাইপিং এর জয়েন্ট কত প্রকার এবং কি কি। তো এখানে আপনি মোটামুটি 4-5টা আপনি প্রকার বলে দেবেন, যেমন বাট জয়েন্ট, তো এরকম যেমন butt joint, socket joint, thread joint, তারপর বলবেন আপনার গ্রুপ কাপলিং, কাপলিং যে বলি যে কাপলিং একটু আগে গ্রুপ বললাম, গ্রুপ কেটে কাপলিং বসানো, এটা কাপলিং বসানো হয়, এইগুলা এই কয়েকটা জয়েন্ট আপনি বলে দেবেন, কয়েকটা ওয়েল্ডিং এর নাম, জয়েন্টের নাম বলে দেবেন। এখন আসেন নিরাপত্তা সম্পর্কে আর কি সেফটি সম্পর্কে কিছু প্রশ্ন আসতে পারে, সেফটি সম্পর্কে কি কি প্রশ্ন আসতে পারে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করি। তো 6 নম্বর প্রশ্ন, পাইপ ফিটিংয়ে কি কি নিরাপত্তা ব্যবস্থা করতে হবে, আর কি সেফটি, কি কি সেফটি আমাদের গ্রহণ করতে হবে, এটা প্রশ্ন থাকতে পারে। তো সেখানে আমরা প্রথমে বলবো আমাদের পিপিই অবশ্যই জরুরি লাগবে, পিপিই পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, এটা কিন্তু প্রত্যেক ক্ষেত্রে এটা লাগবেই লাগবে, পিপিই পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, এটা 1 নম্বরে গেল। তারপরে যখন আমরা কাজে যাব সাইটে, ধরেন সাইটে গেলাম আমরা পিপিই বরাবর নিলাম, তারপরে আমরা যখন সাইটে যাব কাজ করব, তখন আমাদের কাজ করার আগে হট ওয়ার্ক পারমিট আমাদের নিতে হবে। হট ওয়ার্ক পারমিট, আমরা যে কাজ করব এটার জন্য পারমিট সাবমিট করতে হয়। তারপরে আমাদের লক আউট এবং tag out, lock out tag out LOTO বলে, লক আউট ট্যাগ আউট ব্যবহার করতে হবে। ধরেন আমি এক জায়গায় কাজ করতেছি, এখানে আমি পাওয়ার সাপ্লাই করেছি, আমি দেখা গেছে এখান থেকে পাওয়ারটা আনছি, ওখানে তারা বন্ধ করে দিল যদি কিনা আমি লক আউট ট্যাগ আউট না লাগাই, বা আমি এখানে ওখানে আমি বন্ধ করে রাখছি, এখানে আমি ওপেন করছি, হাতে ধরছি, ওখানে তারা অন করে দিল, তখন কিন্তু এখানে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হবে। এই কারণে লক আউট ট্যাগ আউট ব্যবহার করতে হবে। তারপরে স্পার্ক আগুন নিয়ন্ত্রণের জন্য আমরা ফায়ার এক্সটিংগুইশার কাছে রাখতে হবে আমাদের, তারপরে ব্ল্যাঙ্কেট ব্যবহার করতে হবে, তারপরে এইগুলা আমাদের পার্সোনালভাবে ব্যবহার করতে হবে। এইগুলো আমাদের 6 নম্বর প্রশ্নের গেল। 7 নম্বর প্রশ্ন, গ্যাস কাটিং এর সময় কোন কোন সাবধানতা অবলম্বন করতে হবে, গ্যাস কাটিং এর সময় আমাদের কি কি দরকার, কি কি করতে হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি অক্সিজেন অ্যাসিটিলিন সঠিকভাবে চেক করা রাখা, আর কি ওরা যে নিরাপত্তা, যেমন আমি এখানে অ্যাসিটিলিন রাখছি, এখানে আবার কাটিং করতেছি, তাহলে অ্যাসিটিলিনটা বাই চান্স কোনো লিক টিক হইলে ফায়ার হওয়ার সম্ভাবনা আছে, ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে মোটামুটি ভালোভাবে আর কি এটার অনুতাপটা যাতে এখানে বেশি হিট না হয় সেই ক্ষেত্রে আমাদের নজর রাখা। তারপরে গ্যাস আমরা যখন কিনা সিলিন্ডারে রেগুলেটর লাগাবো বা আমাদের কাটিং টর্চ যখন কিনা আমরা ফিটিং করব, তখন এখানে তো লিক হবে না, হবার চান্স খুব কম। তারপরও আমাদের সিলিন্ডারে যখন রেগুলেটর লাগাবো সেখানে ভালো করে লাগাবো যাতে লিক না হয়। এবং কি আমরা মনে করেন সোপ ওয়াটার মানে পানির মধ্যে একটু সোপ দিয়ে ওটা চেক করবো যে আমরা লিক ঠিক আছে কিনা, এগুলো আমরা ভালোভাবে দেখে নেব। তারপরে আপনার নিরাপদ দূরত্বে আর কি, যেখানে আমি সিলিন্ডার আছে তার সাথে নিরাপদ দূরত্বে আমরা কাজ করব। তারপরে আমরা যে প্রশ্ন যাব সেই প্রশ্নের আগে যে আমাদের এই এখানে আলোচনা করব যেন অভিজ্ঞতা সম্পন্ন, যেন অভিজ্ঞতা বা বাস্তবিক যে আমাদের কাজের দক্ষতা সে সম্পর্কে কিছু জিজ্ঞেস করবে। যে প্রথম প্রশ্ন 8 নম্বর প্রশ্ন আসতে পারে যে আপনি আগে কোন কোম্পানিতে কাজ করছেন বা কাজের অভিজ্ঞতা আপনার কতদিনকার, এরকমভাবে জিজ্ঞেস করতে পারে যে আগে কোন কোম্পানিতে কাজ করছেন। তো আপনার সেক্ষেত্রে আপনি কোন কোম্পানিতে আগে কাজ করছেন, কতদিন কাজ করছেন, কত বছর কাজ করছেন, সেই বিষয়ে আপনি তাকে বলবেন যে কোম্পানির নাম অমুক, আমি ওইখানে এতদিন থেকে এতদিন কাজ করছি, এরকমভাবে আপনি বলে দেবেন। তারপর 9 নম্বর প্রশ্ন, আপনি কি আইসোমেট্রিক ড্রয়িং বা জানেন বা বুঝেন বা পড়তে পারেন? সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনি যদি না ফেব্রিকেটর হন তাহলে তো আইসোমেট্রিক ড্রয়িং লাজিম লাগবে, 100% লাগবে। আর কি 100% আপনার দরকার না, আপনার জানা থাকুন লাগবে না আইসোমেট্রিক ড্রয়িং কি, এবং মিনিমাম আপনি 50% তো জানা থাকা দরকারই লাগবে, লাজিম। তো আমাদের এখানে আমাদের অন্যান্য ভিডিওতে আমরা আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে বিভিন্নভাবে আলোচনা করছি, সেখানে খুবই সুন্দরভাবে দক্ষভাবে আমরা বোঝানোর চেষ্টা করছি আইসোমেট্রিক ড্রয়িং কিভাবে দেখে কিভাবে পড়ে, সেখান থেকে আপনারা নিয়ে ভিডিও দেখতে পারেন, সমস্যা নেই। 10 নম্বরে আপনাকে বলতে পারে যে আপনার সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ কোনটা ছিল, আর কি আপনি সবচেয়ে মুসিবত খুব সমস্যার মধ্যে কোন ধরনের কাজ করছেন বা এরকম কোনো কাজের মধ্যে আপনি পড়ছেন যে খুবই চ্যালেঞ্জিং ছিল, খুবই ঝামেলা ছিল, খুব মুশকিল ছিল, তো সেটার বিষয়ে আপনি কোনো একটা কাজের একটা ব্যাখ্যা সেখানে তুলে ধরবেন সংক্ষিপ্তভাবে। এই হলো আমাদের 10টা ইন্টারভিউর প্রশ্ন এবং উত্তর। তো কিছু আমি টিপস বলবো, সেই টিপসটা হলো মনে রাখবেন। টিপসটা হলো যে যখন কিনা আমরা ইন্টারভিউ দিতে যাব তখন ইন্টারভিউতে সময় মতো উপস্থিত হওয়া, প্রয়োজনে কিছুটা আগে উপস্থিত হওয়া, সময় মতো উপস্থিত হওয়া। তারপর নিজের অভিজ্ঞতা বা দক্ষ এটা স্পষ্টভাবে বলবে, আমি যেন জানি, আমি যেন বুঝি, এটা স্পষ্টভাবে বলার চেষ্টা করার লাগবে স্পষ্টভাবে। তারপরে ইন্টারভিউ দিতে গেলে সবারই বেশিরভাগ মানুষেরই একটা ভয় কাজ করে যে কি প্রশ্ন করবে, জানা আছে কিন্তু তারপরও একটা ভয় থাকে, ভিতরে ভিতরে ভয় কাজ করে যে কি প্রশ্ন করবে, কি প্রশ্ন করবে, এরকম দ্বিধাদ্বন্দ্ব হওয়া যাবে না। আত্মবিশ্বাসী থাকতে হবে যে যা মনে লাগে তাই প্রশ্ন করুক, আমি যতদূর পারি আমি চেষ্টা করব উত্তর দেওয়ার লিগে। এটা হলো আর কি আপনার নিজের আত্মবিশ্বাসী হওয়া, নিজের নিজে আত্মবিশ্বাসী থাকবে। তারপর টুলসের সম্পর্কে বা সেফটি সম্পর্কে ভালো একটা ধারণা রাখা অত্যন্ত জরুরি, যেমন টুলসের সম্পর্কে এবং সেফটি সম্পর্কে। তারপর নিজের ওই যা কি বললাম যে আত্মবিশ্বাসী থাকা প্র্যাকটিক্যাল কাজে।
আপনি যে প্র্যাকটিক্যাল কাজ করেন, আপনি খালি মনে করেন ইউটিউব ভিডিও দেখে তার ইন্টারভিউ দেওয়া মুশকিল। তো আপনার প্র্যাকটিক্যাল কাজের অবশ্যই অভিজ্ঞতা থাকা অত্যন্ত জরুরি। আর যদি কিনা আপনি ওই প্র্যাকটিক্যাল কাজ না থাকে তাহলে কখন আপনি ফেব্রিকেটার ইন্টারভিউ দিবেন না, তখন আপনি ফিটারে যান। ফিটারে যাওয়ার পর আপনি টিমের সাথে কাজ করেন, ওখান থেকে 2-4-6 মাস কাজ করলে আপনি একটা ভালো আইডিয়া আপনি আনতে পারবেন, তারপরে আপনি ফেব্রিকেটার যেতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। তো আমি আশা করি এবং দোয়া রাখি সবার জন্য, সবাই যারা কিনা কাজ করেন, কাজ শিখেন, ইন্টারভিউ দিতে চান, আল্লাহ পাক যাতে সবাইকে ভালোভাবে ইন্টারভিউ দেওয়ার তৌফিক দান করেন এবং যথাযথ প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দান করেন, আমিন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।